একটি সতর্কবার্তা, একটি সতর্কবার্তা। চার নং কুমেদপুর ইউনিয়নের সকল জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইউনিয়নের কোনো সুযোগ সুবিধার জন্য কোনো ইউপি সদস্য কিংবা দালালের মাধ্যমে কোনো আর্থিক লেনদেন করবেন না। ইউনিয়নের কোনো সেবা গ্রহণের জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি ও আবেদন ফি ব্যতীত অতিরিক্ত কোনো অর্থ প্রদান করবেন না। কোনো প্রকার আর্থিক অনিয়মের জন্য প্রশাসক কিংবা ইউনিয়ন পরিষদে কর্মরত কোনো কর্মকর্তা বা কর্মচারী দায়ী থাকবে না। বর্তমান প্রশাসক থাকাকালীন সময়ে কোনো উপকারভোগী যদি উপকার গ্রহণের জন্য আর্থিক অনিয়মের প্রমাণ উপস্থাপন করতে পারলে পুরস্কার প্রদান করা হবে। প্রচারণায় প্রশাসক চার নং কুমেদপুর ইউনিয়ন পরিষদ, পীরগঞ্জ, রংপুর। ধন্যবাদ।